ও শিয়াল টেয়াল এই টাইপের কিছু থাকলে তখন এটা জ্বালালে কিন্তু কাজে দিবে। এইটুকু একটা বাক্সের মধ্যে আপনি একটা চুলা ক্যারি করছেন, এখানে রাবার দেওয়া আছে, আপনারা মাথার সাথে যে এইভাবে লাগাই নিতে পারবেন। একটা গ্লাস দেখেন কতটুকু হয়ে গেল, কত ছোট্ট একটা সাইজ, এইটুকু একটা জিনিস থেকে এত বড় একটা ব্যাগ হয়ে গেল। সিরিয়াসলি এটা একটা চেয়ার, হুম, দেখেই মনে হচ্ছে অনেক ধারালো।
এটা ব্লেডটা প্রথম দিন আসা আমার আমার হাতও কেটে গেছে এটার সাথে।
সাইজ দেখেন সাইড থেকে, তাহলে বুঝতে পারবেন কতটা ছোট। দুইটা শুজ যদি আমি একসাথে রাখি, এই যে এইরকম ছোট্ট একটা জিনিস থেকে কি কি বের করছে, একটা কেটলি বের হয়ে গেল।
আর এটা হচ্ছে রান্না ইয়ের জন্য।
এবং এখানে এই যে বিয়ার গ্রিলসের যে লোগো সেটাও আছে। যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা আসেন দেখাই। এই যে এতদিন আপনারা যারা প্রশ্ন করতেন ভাই ব্যাগ কোথা থেকে কিনছেন, জুতা কোথা থেকে, প্যান্ট কোথা থেকে, তাদের সব প্রশ্নের উত্তর এই একটা ভিডিওতেই পাবেন। আর গুড নিউজ এটাই যে এতদিন আমি অ্যান্সার করতাম কি ভাই ওটা নেপাল থেকে, ওটা ইন্ডিয়া থেকে, ওটা অমুক দেশ থেকে, তমুক দেশ থেকে। বিলিভ মি, এখন আপনারা ঘরে বসেই সব কিছু পেয়ে যাবেন, আপনাদেরকে কোথাও যেতেও হবে না। এই সুযোগ সুবিধাটা আপনাদেরকে করে দিচ্ছে টাইম ট্রাভেলার। যারা ট্রাভেল করে, ট্রাভেল করতে যা কিছু প্রয়োজন সব কিছু তারা এখানে নিয়ে এসেছে। আমরা ফার্স্টে শুরু করব এখান থেকে। এখানে সব ফোল্ডেবল জিনিসগুলো আছে এবং প্রোডাক্টগুলো দেখাতে এখন হেল্প করবে বায়েজিদ ভাই। সো বায়েজিদ ভাই, কোনটা থেকে শুরু করব বলেন?
প্রথমে আমি আপনাকে একটা জাদুর বাক্স দিয়ে শুরু করি।
জাদুর বাক্স
জাদুর বাক্স, একটা জাদুর বাক্স খুলি। এটা হচ্ছে মনে করেন যে ভালো একটা পনেরো লিটারের একটা ব্যাকপ্যাক। যখন আমরা হচ্ছে হ্যাঁ যখন আমরা হচ্ছে মনে করেন যে আপনার বিশাল বড় ট্রেকিংয়ে যাই, একটু অন্য জায়গায় ঘোরার জন্য আমাদের কিন্তু ছোট অল্প কিছু জিনিসপত্রের প্রয়োজন হয়, তখন হচ্ছে এই সলিউশনটা আছে আমাদের কাছে।
পনেরো লিটার। হুম হুম ওয়াও, দেখেন এইটুকু একটা জিনিস থেকে এত বড় একটা ব্যাগ হয়ে গেল। আপনারা কিন্তু এই ছোট্ট একটা ব্যাগ ব্যাগের যে কোনো একটা কোনায় ফেলে রাখতে পারেন, পরবর্তীতে আপনার প্রয়োজন মতো এই যে এত বড় একটা ব্যাগ করে নিতে পারবেন। এটা কি ওয়াটারপ্রুফ?
না, এটা ওয়াটারপ্রুফ না, তবে ওয়াটার রেসিস্ট্যান্ট হবে। এটা হচ্ছে আপনার পাঁচশো এম এল এর একটা ওয়াটার বোতল।
ও, এই যে এতটুকু একটা বোতল, এই যে এত বড় হয়ে গেল। কতটুকু পানি ধরবে?
এটা পাঁচশো এম এল পানি ধরবে, পাঁচশো এম এল পর্যন্ত, হ্যাঁ হাফ লিটার।
পাঁচশো এম এল, মানে হাফ লিটার। এটাও কিন্তু সুন্দর এবং এটা আপনারা ব্যাগের সাথে কিন্তু হুক করে রাখতে পারবেন, বা এই যে প্যান্টের সাথে এই যে এইরকম আপনারা হুক করে রাখতে পারবেন।
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা
এটা কি?
গেস করেন, একদম লাইট ওয়েট, ওজনটা দেখেন একদম হালকা ওয়েট, তবে এটার কিন্তু ধারণ ক্ষমতা অনেক বেশি।
হ্যাঁ, ওর তো খুব একটা বেশি না।
এটা একটা চেয়ার, এটা একটা চেয়ার,
চেয়ার, সিরিয়াসলি এটা একটা চেয়ার
একশো বিশ কেজি, বিশ কেজি পর্যন্ত হচ্ছে আপনার ওয়েট নেবে নিচে বসার যে ইয়েটা।
একশো বিশ কেজি, মানে আমার থেকেও কিন্তু আরো বেশি ওয়েটালা মানুষ।
হ্যাঁ হ্যাঁ ডাবল, বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে রেডি হয়ে যাবে।
এই চেয়ার আবার ফোল্ড করে এই ব্যাগের মধ্যেই ঢুকায় ফেলতে পারবো, এবং এটা তো আমি ব্যাগের মধ্যেও ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে যাব।
হ্যাঁ, এর ভিতরে চলে যাবে। হ্যাঁ,
এখন একটা সমুদ্র পাড়ে গেলেন, ওখানে তো আর রেডি চেয়ার পাবেন না, আপনার মন চাইলেও একটু সমুদ্র উপভোগ করবেন, পাড়ে বসে এই চেয়ারটা নিয়ে যাবেন। ফ্রেমটা এখানে রেডি হয়ে গেল, এটার উপরে জাস্ট এটা দিয়ে দিলে, এই যে চার কোনায় চারটা লাগাই দিলেই কিন্তু একটা পরিপূর্ণ চেয়ার হয়ে যাবে এবং একশো বিশ কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারবে। আমার যারা অডিয়েন্স আছেন স্পেশালি, যখন এই শপে এসে Shahriar Official, আমার চ্যানেলের নামটাই হচ্ছে প্রোমো কোড, এই নামটা যখন বলবেন তখন প্রত্যেকটা জিনিসে কিছু না কিছু আপনারা ডিসকাউন্ট পাবেন। আমরা কিন্তু এখন দেখছি সব থেকে ফোল্ডেবল যে জিনিসগুলো আছে, মানে একদম ছোট সাইজ, কিন্তু ভাই এটার বিশালতা অনেক।
ক্যাম্পিংয়ে গিয়ে টুকটাক রান্না করার জন্য যে সলিউশনটা দরকার,
রান্না করার চুলা, আপনি চিন্তা করেন যে এইটুকু একটা বাক্সের মধ্যে আপনি একটা চুলা ক্যারি করছেন, দুইটা সাইজ।
এটার আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে চুলাটা, এই
ও, এই যে একটা চুলা
আরো বড় হবে এটা। এই যে এখান থেকে ফোল্ডেবল চুলা,
দেখেন, একটা চুলা এখানে, এবং এইটা হচ্ছে গ্যাসের লাইন। তাই বলে কেউ ভাববেন না যে আপনাদেরকে ওই বড় সিলিন্ডারটা ক্যারি করে নিয়ে যেতে হবে।
গ্যাস
সিলিন্ডার কিন্তু এই যে এটার পোর্টেবল সিলিন্ডার, গ্যাস can না, মোটামুটি ধরে রাখতে পারেন এই একটা গ্যাস can থেকে দেড় ঘন্টা বা তার আর একটু বেশি যাবে, এর মধ্যে যে যে রান্না করা পসিবল।
এই এক পিস এক পিসও নিতে পারে। আবার হ্যাঁ গ্যাস can. হুম হুম
এবং এটা কিন্তু গ্যাসের চুলার মতোই কিন্তু ওই স্পিডেই আগুনটা বের হয়।
এটার প্রাইস আমরা রাখছি হচ্ছে পনেরোশো নব্বই টাকা। আবার এটা এটা একটা আছে, এটা হচ্ছে আপনার চোদ্দোশো নব্বই টাকা।
আর এটা প্রাইসগুলো বলছি, এটা এখনকার প্রাইস। আপনি হয়তো পাঁচ ছয় মাস পরে আসবেন, তখন এটার প্রাইস আরো কমতেও পারে আবার বাড়তেও পারে, এটা ভ্যারি করে অ্যাকচুয়ালি।
আবার আরেকটা চুলা আছে আমাদের কাছে, যারা হচ্ছে ট্রাভেলে যায়, মানে ফ্যামিলি নিয়ে যায়, একটু ভারী খাবার রান্না করতে চায় বিচের পাড়ে বসে, তাদের জন্য একটা সলিউশন আছে আমাদের কাছে।
হুম হুম হুম
এটা হচ্ছে এটা,
এটা ও গ্যাস can কি এর মধ্যে, এটার স্পেশালিটি কি একটু বলেন তো?
হ্যাঁ এটা গ্যাস can এর মধ্যে দিয়ে যাবে। এটা স্পেশালিটি হচ্ছে আপনার এটা দিয়ে হচ্ছে আপনার মোটামুটি ভারী রান্না করতে পারবেন। কি হ্যাঁ, বড় পাতিলও এটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে বড় পাতিল বা বড় কিছু এটার উপরে উঠায় দেওয়া যাবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, ভালো রান্না করা যাবে। বিচের পাড়ে গিয়ে হচ্ছে আপনার আমাদের অনেকে জুস খেতে মন চায়, কিছু ব্লেন্ডার করতে মন চায়, আমাদের কাছে ওইটারও সলিউশন আছে।
হুম,
এটা একটা ব্লেন্ডার।
একটা ব্লেন্ডার, এটা ব্লেন্ডারের ওই যে ইয়াটা থাকে, পাখাটা যে থাকে ওইটা, এটা কি রিচার্জেবল?
ব্লেন্ডারের প্রাইস যেন কত? ব্লেন্ডারের প্রাইস, হ্যাঁ এটা রিচার্জেবল, এটা রিচার্জেবল। এটা
এটা হচ্ছে টাইপ বি পোর্ট, যদিও টাইপ সি থাকলে মনে হয় আরো ভালো হতো। আচ্ছা, এটাতে কি কি ব্লেন্ড করা যাবে?
এটাতে এভরিথিং ব্লেন্ড করা যায়, আপনার ফল থেকে শুরু করে ফল, হ্যাঁ একদম কিমাও করা যায় এটা দিয়ে, কিমাও করা যায়।
ফল আইটেম থেকে। ও, এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। এবং খুব মনে করেন এটা কিন্তু ব্লেডটা কিন্তু খুবই ধারালো। এটা ব্লেডটা প্রথম দিন আসা, হ্যাঁ, আমার আমার হাতও কেটে গেছে এটার সাথে।
হুম, দেখেই মনে হচ্ছে অনেক ধারালো।
আচ্ছা, এখান ধরে রেখে জাস্ট এখান থেকে, এখন চার্জ নেই, এরপরে দিলেই হচ্ছে আপনার এটা চলবে।
চুলা নিবেন কিন্তু ফ্রাই করার জন্য কিছু নিবেন না, এটা কি হয়?
হুম, সেটাও তো কথা। এটা একটা ফোল্ডেবল ফ্রাই প্যান, সাইজ দেখেন সাইড থেকে, তাহলে বুঝতে পারবেন কতটা ছোট, যে কোনো জায়গাতেই আপনারা ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, ওয়াটার শুজ আছে আমাদের কাছে নেচার হাইকের, এই যে,
দুইটা শুজ যদি আমি একসাথে রাখি, এই যে এইরকম দুইটা শুজ আপনারা ক্যারি করতে পারবেন।
এবং
যারা মেইনলি বিচ হাইকিং করেন তাদের জন্য এটা।
এবং রানিং রানিংও কিন্তু করা যায়। এবং ওটা হচ্ছে একটু মোটামুটি ভালো বাজেটের, এবং এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি।
হুম,
এটা পঁচিশশো নব্বই টাকা, এটা একটা আছে, এটা হচ্ছে একুশশো নব্বই টাকা।
আপনি এরকম ভাঁজ করে নিয়ে গেলেও কিচ্ছু হবে না।
হ্যাঁ, একদম পকেটে করে নিয়ে যেতে পারবেন। এটা জাদুর বাক্স টু।
জাদুর বাক্স, শুধু জাদুর বাক্সই দেখাচ্ছে আসার পর থেকে।
<laughs> এই যে, এই যে এখান থেকে খুলে দিলাম, এটার ভিতরে আপনার সবকিছুই দেয়া আছে সলিউশন। যেমন এটা একটু রাখি ভাই,
কি জিনিসটা কি এটা? কেটলি।
এটা একটা কেটলি, আর এটার ঢাকনা হচ্ছে এটা, এই যে এটা চা কফি খাওয়ার জন্য।
এই যে কেটলির ঢাকনা দেখেন, ছোট্ট একটা জিনিস থেকে কি কি বের করছে। একটা কেটলি বের হয়ে গেল।
আর এটা হচ্ছে রান্না ইয়ের জন্য প্যান আছে, ছোট একটা প্যান, এই যে এর সাথে এই এটা আছে একটা চামচ স্পুন, আর এটা হচ্ছে আপনার ওয়াশ করার জন্য।
চামচটা একটু দেখেন।
আর এখানে দেয়া থাকবে হচ্ছে তিনটা বাটি খাওয়ার জন্য।
কোথাও একটু ক্যাম্পিং করতে যাব, অনেক কিছু নেয়ার ব্যাপার আছে। রান্না বান্নার যদি চিন্তা ভাবনা করি, এখন থেকে আপনি শুধু রান্না করার জন্যই ক্যাম্পিং এ যাবেন যদি এই জিনিসগুলো আপনার সাথে থাকে।
যারা পাহাড়ে যায় তাদের এই জিনিসটা কিন্তু মাস্ট বি প্রয়োজন। আপনার দেখেন বিয়ার গ্রিলসের একটা নাইফ,
এটা কি আসলেই বিয়ার গ্রিলসের?
হ্যাঁ এটা বিয়ার গ্রিলসের, এটা চাইনিজ।
এবং এখানে এই যে বিয়ার গ্রিলসের যে লোগো সেটাও আছে। গাছও কাটা যাবে।
গাছ টাছ কাটা যাবে, কোনো সমস্যা নাই। এটা ক্যাম্পিং লাইট, ক্যাম্পিং এর জন্য টেন্টের ভিতরে একটা লাইট বা টেন্টের বাইরে একটা লাইট,
আসলেই তো টেন্টের মধ্যে লাইট প্রয়োজন।
এই যে একটা লাইট আছে আমাদের কাছে। টর্চ হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার তো আপনার লাইট লাইট হিসেবে ঝুলেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম,
এটা সব দিকেই ব্যবহার করা যায়।
এটা কি ড্রিম লাইটের মতো কাজ করবে এই পাশটা।
হ্যাঁ,
শিয়াল টেয়াল এই টাইপের কিছু থাকলে তখন এটা জ্বালালে কিন্তু কাজে দিবে।
ফিট হচ্ছে আপনি এটা থেকে কিন্তু মোবাইলও চার্জ করতে পারবেন।
পাওয়ার ব্যাংক হিসাবেও কাজ করবে।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করবে। এখান থেকে ইউএসবি দেওয়া আছে, এটা দিয়ে পাওয়ার ব্যাংকও কাজ করে।
এই যে ইউএসবি পোর্ট দেয়া আছে এখানে।
এটা পাওয়ার ব্যাংকের, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
এটার প্রাইস কেমন?
যারা রাতের বেলা ট্রেকিং বা হচ্ছে আপনার রাতে স্টে করার জন্য তো লাইটের প্রয়োজন হয়, এর সলিউশন হিসেবে হচ্ছে আপনার আমাদের কাছে, হ্যাঁ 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 ওই ধরনের হেডলাইটগুলো।
এটা কি ওই যে মাথার সাথে যে লাগায় ওইটা?
আর এটা হচ্ছে এটা রাবারটা, আবার এটার সাথে হচ্ছে ইউএসবি টাইপ সি দেওয়া থাকে, ফোনের চার্জার দিয়ে আপনার চার্জ করতে পারবেন।
ছোট্ট একটা জিনিস, এই যে এইটা এখানে রাবার দেয়া আছে, আপনারা মাথার সাথে এই যে এইভাবে লাগাই নিতে পারবেন।
হুম, হ্যাঁ সবগুলো রিচার্জেবল।
রিচার্জেবল।
আমাদের অনেক সময় হচ্ছে আপনার মগ থাকে না পানি খাওয়ার জন্য, এটা পানি খাওয়ার একটা মগ।
এটা কি মগ? <laughs> দেখেন একটা ছোটখাটো একটা গ্লাস হয়ে গেল।
হ্যাঁ, চাও খাইতে পারবেন, গরম ঠান্ডা দুইটাই।
গরম চা।
হ্যাঁ, কফিও খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা কি, আহ, ভাঁজ করে আবার কিভাবে?
এটা হচ্ছে ফোল্ডেবল, এটা হচ্ছে এই যে জাস্ট এইভাবে ধরলাম, এই দিয়ে দিলাম।
একটা গ্লাস দেখেন কতটুকু হয়ে গেল, কত ছোট্ট একটা সাইজ। আমি এই যে হাত দিয়ে ধরে দেখালে বুঝতে পারবেন, এটা আমি চাটা সবই খাইতে পারবো।
আমার কাছে এটা হচ্ছে লাল সবুজ আমাদের যে পতাকা, পতাকা রঙের সব থেকে লোয়েস্ট প্রাইস একটা হ্যামক আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার চারশো নব্বই টাকা, যেটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি।
কোনটা? তার মানে চারশো নব্বই টাকা থেকে কিন্তু হ্যামকের প্যাকেজ শুরু হচ্ছে।
হ্যাঁ,
এরপরে আপনি যত উপরে যাবেন চারশো নব্বই টাকার মধ্যে আপনারা এরকম একটা হ্যামক পেয়ে যাবেন, যেটা লাগিয়ে বিচের পাড়ে সুন্দরভাবে শুয়ে থাকবেন।
সমুদ্রে নামি তখন হচ্ছে আমাদের জিনিসপত্রগুলো যে রাখার জন্য যে ইয়াটা দরকার হয়, এটা একদম ফুললি ওয়াটারপ্রুফ এবং এটা কাঁধও ক্যারি করা যায়।
হুম।
এবং এটা যে একবার যদি করে দেন আপনি, হ্যাঁ হ্যাঁ অ্যাডজাস্ট করে দিলে এর থেকে হাওয়া বের হবে না।
ও, এই পাশে বেল্ট লাগানো যায়।
এটা হচ্ছে দশ লিটার, আবার হচ্ছে আপনার এটার বিশ লিটার একটা আছে আমাদের কাছে। যেমন এই যে এখান থেকে মুড়িয়ে নিলাম, দেন হচ্ছে এই দুইটা এপাশ থেকে লাগাই দিলাম। এখন এটার ভিতর থেকে হাওয়া বের করাও মুশকিল হয়ে যাবে।
ট্রাভেল জগতে ট্রাভেল করতে গেলে যা কিছু প্রয়োজন সবই এখানে আছে, এবং শপের অন্য সাইটগুলো এখন আপনাদেরকে দেখাবো। তবে সব একটা একটা করে এখানে যদি দেখাইতে যাই এরকম ভিডিও আমার বানাইতে হবে আরো চল্লিশটা, সেটা পসিবল না। এখন আমি আপনাকে কনসেপ্টটা বোঝাই দেই। ধরেন যে আপনি এখন যাবেন অন্নপূর্ণা বেস ক্যাম্পে, ওখানে মাইনাসেও টেম্পারেচার থাকে, তো সেই প্রিপারেশন নেয়ার জন্য, সেই গেট আপটা নেয়ার জন্য যা কিছু প্রয়োজন সবই এখানে আছে।
যেমন এই একটা প্যান্ট আছে, এটা হচ্ছে আপনার মাইনাস প্রোডাক্ট, এটা ডেকাথলনের কোচের।
এই আচ্ছা, এই প্যান্টগুলোকে আপনারা কি প্যান্ট নামে চেনেন?
এগুলো হচ্ছে আপনার মাইনাস প্যান্ট হিসেবে, মাইনাস প্যান্টে বলি।
এখন যে প্যান্টটা পরা আছে এটা নেপাল থেকে নেওয়া। এই প্যান্টগুলো আপনারা যখন ট্রাভেলে যাবেন জিন্স পরে কিন্তু মজা পাবেন না, এরকম প্যান্ট পরে আপনারা কমফোর্টেবল ফিল করবেন। এগুলোকে কুইক ড্রাই প্যান্টও বলে, তারপরে ট্রাভেলার প্যান্টও বলে।
হ্যাঁ হ্যাঁ,
কুইক ড্রাই বলতে এই প্যান্টগুলো যখন আপনি ধুয়ে দিবেন খুব দ্রুত এই প্যান্টগুলো শুকায় যায়। এই প্যান্ট দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্যান্ট আছে।
আর অনেকগুলো ভ্যারাইটি আছে এখানে, অনেকগুলো প্যান্ট আছে। এই যেমন এই একটা প্যান্ট আছে, এটা হচ্ছে রেগাটার, একদম অরিজিনাল। এটা একটু নামায় দেখাই আপনাদের।
ব্র্যান্ডের সব থেকে এই এই ধরনের প্যান্টগুলো কিনতে যাবেন তখন কিন্তু প্রাইস অনেক পড়ে যাবে। যেমন আমি লাস্ট শপিং করেছি হচ্ছে শিলিগুড়ির ডেকাথলন থেকে, ওইখানকার শোরুম থেকে, ওখানে কিন্তু আমার অনেক টাকা খরচ হয়েছে। এই জিনিসগুলো এখন দেশেই পাচ্ছেন, আপনার বাইরে যেতে হচ্ছে না। প্রাইসগুলো সম্পর্কে একটু ধারণা দেন।
প্রাইসগুলো একদম প্রাইস অনেক রিজনেবল। এগুলো হচ্ছে আপনার আমাদের আটশো নব্বই টাকা থেকে শুরু, নশো নব্বই টাকা পর্যন্ত হচ্ছে আমাদের এই মাইনাস প্যান্টগুলো আছে। এগুলো হচ্ছে আপনার দেশে যারা ইউজ করে রাইডিং, বাইক রাইডিং ইউজ করতে পারে দেশে, সে কোনো সমস্যা হয় না।
এটা কিন্তু মাইনাস, মাইনাস বলতে যেটা বোঝাচ্ছে, দেখেন ভিতরের পার্টটা কিন্তু এই যে উলের মতো একটা পার্ট আছে, এটা আপনাকে মানে বাহির থেকে যে একটা বাতাস লাগে এই প্যান্টের ভিতর দিয়ে, ওইটা লাগবে না।
মাইনাসের প্যান্ট প্রোটেক্ট করে। এটা একটু ধরেন, আবার এই একটা জ্যাকেট আছে, এটা হচ্ছে থার্মোলাইটের, এটা হচ্ছে আপনার ডাউন প্লাস উইনসেটার, এবং হচ্ছে এটা ওয়াটারপ্রুফ, থাউজেন্ড এমএম পর্যন্ত এটা ওয়াটারপ্রুফ ক্যাপাসিটি আছে।
মাইনাস কততে এটা সার্ভাইভ করতে?
এটা মাইনাস পনেরো পর্যন্ত আপনার থার্মাল থার্মাল ব্যবহার করে মাইনাস পনেরো পর্যন্ত আপনার ই করা যাবে সার্ভাইভ।
মাইনাস পনেরো মানে বুঝতে পারছেন, কুলাইতে পারবেন না ভাই। এই যে এরকম একটা জ্যাকেট থাকলে আপনি মোটামুটি কাভার।
আবার এগুলো আছে এই যে নটিকার, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া। আবার কেউ যদি একটু মনে করেন যে লং চাই, ওভারকোট টাইপ, এই যে ওভারকোট টাইপও আছে আমাদের কাছে।
হুম হুম
আর এটা আরও কালার আছে, নেভি ব্লু একটা কালার আছে, এই যে এটা হচ্ছে এটার নেভি ব্লু কালার আছে। চব্বিশশো নব্বই টাকা থেকে শুরু করে উনচল্লিশশো টাকা পর্যন্ত আমাদের এগুলোর প্রাইস রেঞ্জ আছে আর কি।
এই যে নটিক্যাল লেখা আছে, এগুলো কিন্তু সব ব্র্যান্ডের।
আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে নয়শো নব্বই টাকা পর্যন্ত থার্মাল আছে।
হুম এগুলো পরে আপনারা ট্র্যাক করতে পারবেন এবং দেখলে বুঝতে পারবেন গ্রিপটাও কিন্তু বেশ ভালো।
আবার হচ্ছে এটা একটা আছে, এই একটা শুজ আছে, এটা হচ্ছে আপনার রাইডিং প্লাস ট্রেকিং এর জন্য। মাইনাসের শুজ এই একটা শুজ আছে, একটা দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আপনার ডেকাথলনের,
ডেকাথলনের শোরুম এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে নাই। আপনাকে ডেকাথলনের কোনো প্রোডাক্ট নিতে হইলে আপনাকে দেশের বাহির থেকে নিতে পারচেস করতে হবে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটা এই শুটা আপনারা মাইনাস টেম্পারেচারে পড়তে পারবেন। মাইনাস কত পর্যন্ত সার্ভাইভ করতে পারবেন?
এটা মাইনাস পনেরো পর্যন্ত সার্ভাইভ করতে পারে। সক্স আছে আমাদের কাছে, মোটা সক্স, ওই সক্স দিয়ে হচ্ছে আপনার মনে ইয়ে পড়তে পারবে।
হুম হুম হুম
আবার এই একটা শুজ আছে, এটা হচ্ছে ফিলার, এটা ফিলার আপনার এইটার ভিতরে দেখেন, এটা হচ্ছে একদম ফুল প্লিজ দেয়া।
মাইনাস টেম্পারেচারে চলে যাবেন, তখন কিন্তু আপনাদের এইরকম শুজ প্রয়োজন হবে।
তেইশশো টাকা থেকে শুরু করে আপনাদের কাছে তেত্রিশশো টাকা পর্যন্ত হচ্ছে ট্রেকিং শুজ আছে।
ম্যাক্সিমাম ট্যুরে আমি যে ধরনের ব্যাকপ্যাক ইউজ করি, যেটা আমার ঘাড়ে দেখতে পাচ্ছেন বা হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষাট লিটারের। এবং এইখানে ষাট লিটার, চল্লিশ লিটার অনেক ক্যাটাগরির ব্যাকপ্যাক আছে।
এআই ওয়ান পাবেন, তারপর হচ্ছে আপনার নেবো পাবেন, নেবো আছে, তারপর হচ্ছে ওভার আর্থের আছে। এছাড়া হচ্ছে আপনার এগুলো কিন্তু আমাদের সব ইম্পোর্টেড। আবার টার্গেটের কিছু ব্যাগ আছে, যেমন অফিসিয়াল ব্যাগ হিসেবে, বা যেমন ট্রাভেল ব্যাগের ভিতরে আছে, হ্যাঁ ল্যাপটপে ক্যারি করে, যেমন ল্যাপটপে খুব ভালো একটা কম্পার্টমেন্টও দেওয়া আছে এগুলোতে।
এগুলোতে ল্যাপটপও ক্যারি করা যাবে। হুম হুম
চল্লিশ লিটার ওভারতে যে ব্যাগটা, এটা হচ্ছে তিন হাজার নব্বই টাকা। তারপর এনার পাঁচচল্লিশ প্লাস পাঁচ পঞ্চাশ লিটার যেটা, এটার ভিতরে আবার ষাট লিটার পঁয়ষট্টি লিটার আছে আমাদের কাছে।
স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে কল দিয়েও কিন্তু আপনারা আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন যে কখন কোন প্রাইসটা চলছে।
ফোর ক্লাসের, তাও ডেকাথলনের আরেকটা টু ইন ওয়ান, এটা হচ্ছে আপনার ট্রেকিং প্যান্ট।
হ্যাঁ, এটা চাইলে আপনারা হাফ প্যান্টও করে নিতে পারবেন। এই যে এখানে চেন আছে।
হ্যাঁ, এবং আরেকটা ফিচার আছে, এটা হচ্ছে একদম আপ টু, এখান থেকে এটা পুরোটা খোলা যায়,
ও এই যে,
পুরোটা খুলে নিতে পারবেন, কোনো সমস্যা, এখান থেকে তো খুলতে পারবেনই, এবং হচ্ছে এখান থেকে খুলে খুলে উপরে দিয়ে উঠাতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ইজি হবে সেক্ষেত্রে।
হ্যাঁ, ইজি ইজি টু এর ইনার সহ একটা শর্টস।
ও এইটার ভিতরে আরেকটা পার্ট আছে, এই যে ইনার পার্ট।
হ্যাঁ হ্যাঁ, তার কাছে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো নব্বই টাকা পর্যন্ত হচ্ছে শর্টস আছে, শর্টস উইথ লেগিংস।
হুম এই যে এই সিস্টেম।
হ্যাঁ, আরও বিভিন্ন ভ্যারাইটি হচ্ছে আমাদের কাছে, থ্রি কোয়ার্টার আছে, এই যে অনেকগুলো কোয়ান্টিটি কোয়ালিটি আছে আমাদের কাছে, যা আছে এগুলো এগুলো সবগুলো কিন্তু অরিজিনাল ভাইয়া।
র্যাবের এই প্যান্টগুলো, এই প্যান্টগুলো কিন্তু মার্কেটে সচরাচর পাওয়া যায় না র্যাবের, এগুলো আমাদের কাছে স্টক আছে। সানক্যাপ থেকে শুরু করে আপনার হেড ক্যাপও আছে, যেমন আপনাদের ক্যাপ হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত ক্যাপস আছে আমাদের কাছে। নিক পিলো, মেমোরি ফোম ভাইয়া, এটা একদম সফট হয়ে যাবে, একদম হাতের মুঠে নিয়ে আসতে পারবেন আপনি। ট্যাকটিক্যাল বেল্ট আছে,
এই জিনিসটা কিন্তু কাজের। আপনারা অনেক সময় ট্রাভেল করেন, এই যে এই লক সিস্টেমগুলো থাকলে কিন্তু সিকিউর থাকলে।
হ্যাঁ, মাইনাসের হ্যান্ড গ্লাভস, আর হচ্ছে মাইনাসের সক্স, হ্যান্ড স্লিভও আছে আমাদের কাছে, যাতে হচ্ছে আপনার স্কিনের সমস্যা না হয় হাতের।
হ্যান্ড গ্লোভস, হুম হুম,
আর হচ্ছে হচ্ছে আছে ব্যান্ডানা, লেডিস গ্লাভসও আছে। শুধু যে জেন্টস আইটেম সেল করি আমরা এমনটা না, আমরা কিন্তু হ্যাঁ লেডিস আইটেমও আমাদের কাছে।
মেয়েদের কথাও চিন্তা করছেন।
আমাদের কিন্তু অধিকাংশ প্রোডাক্টগুলো হচ্ছে ইউনিসেক্স, সবাই পড়তে পারে, ওই ধরনের ইয়েগুলো আমাদের স্টক হয় সাধারণত।
হ্যাঁ,
এবং এইটা একটা কাজের জিনিস, এটা একটা কাজের জিনিস হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা টাওয়েল, কুইক ড্রাই টাওয়েল। এটা হচ্ছে আপনার শোষণ ক্ষমতা অনেক বেশি এবং হচ্ছে আপনার শুকায় খুব দ্রুত।
হুম, দ্রুত।
আপনি যখন ঘামাবেন খুব দ্রুত আপনার এটা শোষণ ক্ষমতা একদম অনেক বেশি এবং হচ্ছে খুব দ্রুত শুকায় যায়। আর হচ্ছে আমাদের আরেকটা জিনিস, আমরাও যাওয়া যা পর্বত আরোহী আপনারা আছেন, ট্রাভেলে যান বিভিন্ন দেশে, সেখানে গিয়ে এটা এই জিনিসটা খুঁজেন, কিন্তু এটা অনেক সময় পাওয়া যায় না।
আবেগ,
এই যে
এটা হচ্ছে একটা আবেগের জিনিস। আমরা যখন দেখা যায় যে কোনো পাহাড়ে সামিট করি, তখন এইটা উড়াইতে কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে আপনার ক্রস ব্যাগ বা ফানি ব্যাগ হিসাবে, ফানি ব্যাগও বলে।
এগুলো যখন আপনারা দেশের বাইরে ট্রাভেল করবেন, পাসপোর্ট, তারপরে প্রয়োজনীয় ডকুমেন্টস রাখা থেকে শুরু করে সবকিছু আপনারা রাখতে পারবেন।
হুম,
এবং এটা কোয়ালিটিও ভালোই মনে হচ্ছে, ওয়াটার রেজিস্ট্যান্স।
কোয়ালিটি এটা আর্টিক হান্টারের অরিজিনাল ওয়াটারপ্রুফ, এটা আর্টিক হান্টার অরিজিনাল, এটা হচ্ছে আর্টিক হান্টারের সাব ব্র্যান্ড সুপার ফাইভের।
হুম,
তো ভাই আমাদের কাছে অনেক ধরনের টি শার্ট পেয়ে যাবেন, এগুলো হচ্ছে একদম সবগুলো কিন্তু কুইক ড্রাই এবং ব্রেথেবল। এটা আমাদের ট্রাভেলারদের ক্ষেত্রে অনেক বেশি প্রয়োজন যেগুলো। এবং হচ্ছে এগুলোর ভিতরে যে স্পাইডারের কিছু ফুল স্লিভ টি শার্ট আছে, এগুলো ব্রেথেবল, এগুলো সামারও ইউজ করা যায়, কোনো সমস্যা হয় না। এবং স্পাইডার আবার হচ্ছে আপনার হাফ স্লিভও আছে আমাদের কাছে। এটা হচ্ছে উইন্ড ব্রেকার জ্যাকেট বলি আমরা, যারা মাইনাসে যায় তারা হচ্ছে নিয়ে যায় জ্যাকেটের উপর দিয়ে পরার জন্য।
পরিচয় করিয়ে দিচ্ছি এই টাইম ট্রাভেলারের ওনারের সাথে রাব্বি ভাই।
Hello everyone.
এই শপের লোকেশনটা সবার যেন চিনতে সুবিধা হয় সেভাবে একটু বলে দেন।
হ্যাঁ, শিওর। বেসিক্যালি আমি আগে আপনাদেরকে বলে দিই, টাইম ট্রাভেলার তো একটা অফলাইন শপ আছে, এছাড়া টাইম ট্রাভেলার অনলাইনে সারা বাংলাদেশেই কাজ করে। আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন টাইম ট্রাভেলার ফেসবুক পেজ থেকে। আর শপ লোকেশন হচ্ছে, আমাদের শপটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রীতে। যদি ইজি লোকেশন গুগল ম্যাপসে পেয়ে যাবেন, একেবারে এক্সাক্ট লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটের পাশে, থানাটা এটা সামনে, বনশ্রী এইচ ব্লক দুই নম্বর রোড সাত নম্বর বাসা হচ্ছে আমাদের টাইম ট্রাভেলার।